প্রশাসনকে বলতে চাইছি, বিনা কারণে দিদিমণির মতো ঝামেলা করবেন না। আজকে হিন্দু সমাজ জেগে গেছে, রাম মন্দির হয়ে গেছে, চারটে পুলিশ পাঠিয়ে চমকাবেন না বা দু চারটা দাঙ্গাবাজকে পাঠাবেন না, হিন্দু সমাজ কিন্তু জবাব দেবে। তো রাম আমাদের প্রেরণা পুরুষ। আসুন, রামনবমী এবার এরকম হবে, সারা দুনিয়া দেখবে। যেমন অযোধ্যাতে দীপাবলি হয়েছে, স্যাটেলাইট থেকে ছবি দেখা গেছে, 30 লক্ষ প্রদীপ জ্বালানো হয়েছে, গিনেস বুকে নাম উঠেছে। তো এখানকার মানুষ ও ধর্মপ্রাণ, ভগবান রাম আমাদের মনের মধ্যে আছেন, হৃদয়ে আছেন, জায়গায় জায়গায় হনুমানের মন্দির। তাই আসুন, এবারে রামনবমীর যে মিছিল হবে, শোভাযাত্রা হবে, ঐতিহাসিক হওয়া উচিত। প্রত্যেককে যোগ দিন, এটা আমাদের ধার্মিক অধিকার আছে, সাংস্কৃতিক অধিকার আছে। ইলেকশন ফিলেকশন আসবে যাবে, এই দেশ আছে, দেশ থাকবে, হিন্দু সমাজ থাকবে, আমাদের উৎসব থাকবে, রামনবমী জন্মাষ্টমী হবে। তো সেই জন্য আগামী উৎসব যাতে আমরা শান্তিপূর্ণ হবে, আনন্দের সঙ্গে করতে পারি, তার জন্য সবাইকে আমি আপিল করছি। প্রশাসনকে বলতে চাইছি, বিনা কারণে দিদিমণির মতো ঝামেলা করবেন না। আজকে হিন্দু সমাজ জেগে গেছে, রাম মন্দির হয়ে গেছে, চারটে পুলিশ পাঠিয়ে চমকাবেন না বা দু চারটা দাঙ্গাবাজকে পাঠাবেন না, হিন্দু সমাজ কিন্তু জবাব দেবে। কারণ রাম মন্দির যখন প্রতিষ্ঠা করেছে, দুনিয়া মেনে নিয়েছে। দুবাই মুসলিম কান্ট্রি, কোন ধর্মের এখানে উপাসনা করা প্রবেশ নিষেধ। কিন্তু যখন ওখানকার লোকেরা, 30 লক্ষ লোক আছে ভারতীয়, মোদিজিকে বললেন আমরা মন্দির চাই, আপনি বলুন। তিনি শেখকে বললেন যে শেখ, একটা জমি চাই, আমাদের আরাধ্য দেবতাদের পুজো চাই, আমাদের লোকেরা রোজ মন্দিরে যান, তারা পুজো করতে পারছেন না। শেখ বললেন ওকে, আপনি বলেছেন মন্দির, তো কত জায়গা লাগবে? কি বলে, যত ইচ্ছা জায়গা নিবেন, লিজ নয়, যত বছর সূর্য চন্দ্র থাকবে ততদিন সেই মন্দির, সেই জায়গা আপনাদের থাকবে। আজ বিশ্বব্যাপী ভারতের যে সম্মান, মোদীর সম্মান, এই দেশের জনতার জন্য সম্ভব হয়েছে। তাই মোদীজির একটা আশা বেড়ে গেছে। 282 দিলেন, 303 দিলেন, বলে একটু বাড়িয়ে দিন, 370 দিন, 370 ধারা হাঁটিয়েছেন, 370 চেয়েছেন। আমার মনে হয় ভারতবর্ষের জনতা যা মোড় 370 পার করে দেবে। আপনারাও একবার জিতিয়ে মোদীজিকে প্রধানমন্ত্রী করেছেন, সিট তো থাকবেই, লিডটা বাড়াতে হবে, সেটা যেন লক্ষ্যের উপরে হয়। সারা দেশ দেখিয়ে যে বর্ধমানের লোক রাষ্ট্রশক্তির সঙ্গে আছে, মোদীজির সঙ্গে আছে। আসুন সবাই মিলে নূতন ভারত গড়তে আমরা মোদীজির হাত শক্ত করি। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়, নীল ষষ্ঠী কি।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।